আচ্ছা, তোমার নামটা তো জানা হলো না।
আপা, আমার নাম ওই সজল।
বাহ, তোমার নামটা অনেক সুন্দর।
জি আপা।
আচ্ছা, তুমি লেখাপড়া করো না?
আপা, আপনি কি কন না, আমার লেখাপড়া করুন কেমনে?
কেন?
আপা, আমি ছোটবেলায় শুনছি লেখাপড়া করে হলো যারা আপনাদের মতো ধনী পরিবার ছেলে মেয়ে আছে তারাই।
তুমি ভুল শুনছো, লেখাপড়াতে কোনো ধনী গরিব নাই, চাইলে সবাই লেখাপড়া করতে পারে।
হ আপা, আপনি ঠিক হয়েছেন, লেখাপড়াতে কোনো ধনী গরিব নাই।
কেন, তুমি স্কুলে যেতে পারোনি কেন?
আমি ছোটবেলায় যখন মানুষের বাড়ি কাজ করতাম তখন আমারও খুব ইচ্ছা ছিল, কিন্তু আপা পারি নাই।
তুমি ছোট থেকেই কাজ করতে?
কি যে কন্যা আপা, আমি ছোট থেকে বড় হয়েছি মানুষের বাড়ি কাজ করতে করতে।
ও আচ্ছা, তা তোমার বাসায় কে কে আছে?
আপা, আমার মা ব্যতীত এই দুনিয়াতে আমার আর কেউই নাই।
কেন, তোমার বাবা নেই?
আমি আমার বাবাকে দেখি নাই, আম্মার কাছে শুনছি আমার বাবা নাকি মানুষের বাড়ি কাজ করতে করতে অসুখে মারা গেছে।
তাহলে তো তোমার জীবনটা অনেক কষ্টের।
হয় আপা, কষ্ট থাকতে থাকতে আমার আর কষ্টই মনে হয় না।
বাবা।
আরে মামনি, মিম, আরে আমার মা আছে না মা।
কেমন আছো তুমি?
ভালো আছি। তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা ভিতরে যা, গোল খাওন দে। কি রে মা, এতগুলো কি নিয়ে আসছিস?
বাবা, আমাদের গ্রামের গরিব লোকেদের জন্য কিছু শাড়ি আর কিছু লুঙ্গি নিয়ে আসছি।
খুব ভালো করেছিস। এই রোজার মাসে গরিব দুঃখীদের কাপড় চোপড় দেওয়া সবের কাজ।
বাবা, তুমি আগে থেকে অনেক শুকায় গেছো, ঠিক মতো মনে হয় খাওয়া দাওয়া করো না, তাই না?
কি বলিস তুই? বসে বসে খেয়ে খেয়ে আগের চেয়ে অনেক বেশি মোটা হয়ে গেছি। তুই আমার সাথে মজা করছিস। তোর আসতে কোনো সমস্যা হয়নি তো মা?
না বাবা, কোনো সমস্যা হয়নি, তবে গ্রামটা আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে।
আমি জানি তুই আসলে আমাকে দেখার জন্য আসিস নাই, এই গ্রাম দেখার জন্যই আসছিস।
বাবা তুমিও না। আচ্ছা, এখানে দাঁড় করে রাখবা নাকি ঘরে নিবা?
ওহো, এই তোর সাথে কথার তালে তালে আমি ভুলেই গিয়েছি। চল চল ভিতরে চল।
কে এই যে একটা ব্যাপার পাইলাম না, বুঝলাম না, এটা তো মাটি, মাটি তো উপর থেকে পড়বে না, মারলো কে? আশেপাশে তো কাউকে দেখতেছি না, নাকি আবার জিন বড় করলো?
কি গো, চিন দেখতে পেলে?
হ্যাঁ দেখতে পেলাম, এটা আকাশের জিন না, এটা হলো জমিনের পরী।
এখন একটু জিরাও। তুমি এত কাজ করো কেন? হ্যাঁ, আরো তো বাড়ির অনেক কাজের ছেলে আছে, তারা তো এত কাজ করে না, তুমি সবসময় কাজে লেগে থাকো কেন?
হ্যাঁ তুই ঠিকই ধরতে পারছিস, আমি একটু বেশি বেশি কাজ করি, এটা আমি নিজের থেকেই করি। কারণ কি জানিস, বাড়িতে যত কাজের লোক দেখিস সবাই টাকার জন্য কাজ করে।
কাজ তো সবাই টাকার জন্যই করে, তুমি কি কাজ টাকার জন্য করো না?
না,
তাহলে তুমি কাজ করো কিসের জন্য?
আমি কাজ করি আমার মায়ের জীবন বাঁচানোর জন্য। জানিস আমার মা খুব অসুস্থ, আমি থাকি এখানে কিন্তু আমার মন থাকে সবসময় মায়ের কাছে। মা হয়তো বেশি দিন বাঁচবে না, তুই বিশ্বাস কর মার কিচ্ছু হলে আমি বাঁচতে পারবো না। আমি কাকে নিয়ে বাঁচবো? মা ব্যতীত এই দুনিয়া আমার কেউই নাই।
কে বলেছে তোমার কেউ নেই? যার কেউ নেই তার আল্লাহ। আর তুমি কি চোখে কম দেখো? তোমার সামনে এত সুন্দর একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তাকে কি চোখে পড়ে না? চোখ দিয়ে দেখছো কখনো ভালো করে? তাহলে বলছো কেন কেউ নেই?
আর কি বলিস, আমি চোখে কম দেখবো কেন? আমি তো ভালো করে চোখে দেখতেছি, সব চোখ কান নাক আমি তো সব স্পষ্ট করে দেখতেছি।
এই নাও।
এটা কি?
ইফতার।
এত বাড়ি কেন?
নিজ হাতে বানাইছি।
পাগলি একটা, যা বানায় তাই দেওয়া যায়।
পারলে খেয়ে নিও।
সজল, কি করছো তুমি?
আপা কই গরুকে খাওয়ান দিলাম।
খাওয়ানো হয় না এখনো?
আপা আর একটা আছে ওই সাইডে, ওটা খাওয়ালেই শেষ।
আচ্ছা ঠিক আছে, তুমি শেষ করে আসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
আপা আপনি কি কোথাও যাবেন?
হ্যাঁ যাব, তোমাকে নিয়ে আজকে গ্রামটা ঘুরবো।
কিন্তু আপা আমার তো অনেক কাম আছে, আপনার সাথে ঘুরতে গেলে চাচা দেখলে তো অনেক গালাগালি করবে।
তুমি আসো, বাবা কি বলে আমি দেখবো।
আচ্ছা আপা আপনি যান, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে। তুমি জানো আজকে কিন্তু তোমাকে অনেক হ্যান্ডসাম লাগছে।
কি যে কর না আপা, ভালো লাগলে কি না লাগলে কি, আপা আমরা তো কাজের ছেলে।
আচ্ছা তুমি সবসময় নিজেকে কাজের ছেলে কাজের ছেলে কেন বলো? আজকের পর থেকে আর কখনো নিজেকে কাজের ছেলে বলবে না।
আচ্ছা আপা ঠিক আছে, আর মনে করবো না।
আচ্ছা ওখানে বাচ্চারা কি করছে?
আপা ওই বাচ্চারা চোখ ধরে খেলছে ওখানে।
আমিও খেলবো।
খেলবেন?
হ্যাঁ।
আচ্ছা আপা চলেন আসেন। এই এই তোরা দাঁড়া, আপা চোখ ধরে খেলবে। এই তুই দে। আপা এই এই তোর খেল আপার সাথে।
তুলসী।
আপা এটা আমি।
ও তুমি? খেলাটা কিন্তু সুন্দর ছিল।
কি রে সীমা, তুই ওদিক বললি কেন? আরে আমি এমন কি করলাম যে রাগ করে আছিস?
কি করো না সেটা বলো। মত বড় চাচার মেয়ে তোমাকে জড়িয়ে ধরেছিল কেন সেটা আগে বলো।
ও আচ্ছা, এই কারণে। আচ্ছা শোন, আমি আপা বাচ্চারা মিলে চোখ ধরে খেলছিলাম, হঠাৎ করে আপা কাকে ধরতে না পারে আমায় ধরে ফেলছে।
শোনো, আমাকে বোঝাইতে এসো না, লেখাপড়া আমিও কম করি নাই। আর তুমি কি বোঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
যা সিডি কয় কি, আমার শরম করে না।
তুমি কেন বোঝো না? তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তুই আমায় এতটা ভালোবাসিস, আমার না অবাক লাগছে। ছোট থেকে বড় হয়েছি, ভালোবাসা মানে বুঝি নাই। মায়ের ভালোবাসা ব্যতীত সে আমায় ভালোবাসতো না। জীবনে অনেক মানুষের বাড়ি কাজ করছি, কেউ তুই ছাড়া চাকর ছাড়া কথা বলে নাই। হ্যাঁ, আমরা তো মূর্খ, আমাদের জীবনে কোনো শিক্ষা অর্জন করতে পারি নাই। মানুষের বাড়ি কাজ করতাম, কোনো ভুল হলে গালি দিত, বেশি ভুল করতে মারতো। আমার না কোনোদিন মানুষ বলে মনে হয় নাই। আজ তোর কথা শুনে বুঝতে পারতেছি আমাকে একজন ভালোবাসে।
কিরে মা, কি করছিস?
তেমন কিছু না বাবা, ফোন দেখতেছিলাম।
আচ্ছা, তা তোর ঢাকাতে কোনো সমস্যা হচ্ছে না তো?
না, তেমন কোনো সমস্যা তো নেই বাবা।
শোন, কোনো সমস্যা হলে আমায় জানাবি। আমার বন্ধু মজিদ ঢাকায় থাকে, তোর মজিদ কাকা আছে না, ওকে জানালেই সব ঠিক হয়ে যাবে। শুনলাম ওনাকে ঢাকায় বড় নেতা হয়েছে।
বাবা, আমাকে নিয়ে তোমাকে টেনশন করতে হবে না, তোমার মেয়ে অন্য মেয়েদের মতো না।
<laughs> তোর উপর আমার সেই বিশ্বাস আছে, তুই কোনো ঝামেলা করতে পারিস না। শোন, এখন আমার একটাই ইচ্ছা, তোর লেখাপড়া শেষ হলে ঢাকায় তোকে একটা বড় হাসপাতাল করে দেব।
বাবা, ঢাকাতে আমার কিছু করার ইচ্ছে নেই। আমি চাই আমাদের এই গ্রামে কিছু একটা করতে।
এটা তুই কি বলছিস? এত টাকা পয়সা খরচ করে তোকে ডাক্তার বানালাম কিসের জন্য? ঢাকায় হাসপাতাল দিয়ে তোকে প্রতিষ্ঠিত করবার জন্য।
বাবা, আমি তো না করছি না যে তুমি হসপিটাল করে দিও না, তুমি করবা, কিন্তু গ্রামে করে দাও।
গ্রামে হাসপাতালটা কি হবে? গ্রামে এই ছোট লোকরা কিছু করতে পারবে? আমার ইচ্ছা ঢাকায় বিশাল বড় একটা হাসপাতাল দেবো, বড় বড় লোকেরা সেখানে আসবে। আমার 2-3 বছরের মধ্যে সব খরচ উঠে যাবে।
বাবা, তুমি এসব কি বলছো? ঢাকার শহরে হসপিটালের অভাব নেই। আর আমার ছোটবেলা থেকে স্বপ্ন, আমি ডাক্তার হয়ে গরিব দুঃখীর পাশে দাঁড়াবো।
আরে এবার কর ভালো কথা, এই যে তুই ঢাকা থেকে এত কাপড় চোপড় নিয়ে আসিস, সেটা গরিব দুঃখীর মধ্যে বিলিয়ে দে, তাহলে তো হয়ে গেল।
বাবা, শুধু কাপড় চোপড় দিলেই কি তাদের পাশে থাকা হয়? দেখো, গ্রামে অনেক গরিব দুঃখী মানুষ আছে যারা কিনা শহরে যেতে পারে না, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে গাড়ির মধ্যেই মারা যায়।
মুরব্বীদের কথা শুনতে হয়, তা তো শুনবি না। এখন তুমি নিজেই মুরব্বী হয়ে গেছো, তাই না?
বাবা, আমি মুরব্বীদের মতো কথা বলছি না। তোমার মনে নেই বাবা, আমি যখন ছোট তখন আম্মাকে হসপিটালে নিতে নিতে আম্মা মারা গেছিল রাস্তায়। আমি চাই না যে আমাদের গ্রামের কোনো মানুষ চিকিৎসার অভাবে মারা যাক রাস্তাঘাটে।
ঠিক আছে, তুমি থাকো তোমার বুদ্ধি নিয়ে।
আপা।
কি ব্যাপার সজল, তুমি প্লেট নিয়ে আসছো কেন?
আপা ওই ইফতারি বেড়েছিলাম।
ইফতার নিতে আসছো প্লেট নিয়ে? তুমি বসো, প্লেট রাখো এখানে।
আপা আপনি কি করতেছেন? আমি আপনার সাথে বসে ইফতার করবো? আপা আমি হলাম আপনাদের বাড়ির কাজের ছেলে। আপা আমি কি পারবো আপনাদের সাথে ইফতার করতে?
কেন পারবে না? তুমি কাজের ছেলে, এ বলে কি মানুষ না? তুমি এখানে বসো, চুপচাপ বসো।
দিয়ে দাও। আল্লাহ, তোমার কাছে কেমনে যে শুকরিয়া আদায় করবো। ধনী মানুষ ইফতারে কত কিছু হয়, আমরা তো খাইতে পারি না। আজ রোজা রেখে এতগুলা ইফতার সামনে নিয়ে।
কি রে, নবাবের বাচ্চার মতো আমার চেয়ারে বসে আছিস? তোকে আমার চেয়ারে বসার অনুমতি দিল কে? বাপের বাড়ি পাইছো যে তো মুখে তুলে তুলে খাওয়াবে? ওঠ! এত বড় সাহস, হারাম দাদা আমার সামনে আমার চেয়ারে বসে আছে।
চাচা আমি বসতে চাই নাই।
বসতে চাও নাই, বসে আছো কেন? ওঠ, একটা ঘাট ধরে তুলে ধরে যা।
বাবা, তুমি এটা কি করলা?
যা করতে চাইছিলাম তার থেকে অনেক কম করছি।
বাবা, তুমি কম কিছু করো নাই। তুমি কেন সজলকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলা?
মিম, একটা কথা কান খুলে শুনে রাখ, ফকিরকে কখনো লাই দিয়ে মাথায় ঠেলতে নাই।
বাবা, তুমি কিন্তু বেশি বেশি করছো।
বেশি বেশি আমি করতেছি না, বাবা বাড়ি করতেছিস তুই। ওই চাকরে লাই দিয়ে মাথায় তুলে নিছিস। তারপরে যেন দরদ একবার উতলে উঠে।
গরিবদের, বাড়ির চাকরদের মানুষ বলে মনেই করে না। যদি মানুষ বলে মনে করতো তাহলে আর ইফতারের টেবিল থেকে আমাকে গাড় ধাক্কাতে বাই করে দিত না। মাতব্বর চাচা আমায় মানুষ বলে মনেই করে না।
আমি ছাড়া আর কে আছে যে তোমার জানালায় আওয়াজ করবে?
তুই সন্ধ্যার সময় ইফতার করার বাদ দিয়ে এখানে আসিস কেন? আজকে আমার মন ভালো নাই।
কেন, তোমার আবার কি হয়েছে? কে কি করলো?
বাড়িওয়ালা মেয়ে এসে আমি ইফতারিতে গেছি, আমার কইলো তাদের সাথে বসে ইফতার করতে। আমি আপারে বারে বারে কইলাম, আপা আপনার সাথে ইফতার করবো না। আপা আমাকে জোর করে বসালো। তারপর চাচা এসে আমার ঘাড় ধরে ধাক্কাতে বাই করে দিছে।
আমি তোমারে কতবার কইলাম ওই বাড়িতে কাজ করো না, মাতবার চাচা মানুষের মধ্যেই পড়ে না, তুমি তো আমার কথা শুনলা না।
বাড়ির কাজের ছেলেকে কেউ মানুষ মনে করে না রে।
এই নাও, এই বাটিটা ধরো, কিছু খাও নাই, এটা খেয়ে শুয়ে পড়ো।
তুই আমার জন্য এত কষ্ট কেন করস?
কষ্ট করি, কষ্টের ফল তো বোঝো না। কাল যে বাটি দিলাম, বাটিটা কই, ফেরত দাও। এখন এই খাবারগুলো খেয়ে শুয়ে পড়ো, আমি যাই, আবার কেউ দেখে ফেলবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, কাজ কাম নাই নাকি?
চাচা, কাজ কাম তো আছে, আইছিলাম একটা কাজে।
কাজ কাম বাদ দিয়া কিসের কথা? ইদানিং খুব ভালো করে খেয়াল করতেছি তোর কাজ কামে কোনো মন নাই। শোন, ভালো না লাগলে কাজ করবি না, কাজের লোকের অভাব নাই, একটা গেলে 10টা আসবো।
চাচা, আপনি কি করতেছেন? আমি চলে যাবো কেন? চাচা, আমি তো সব কাজ কাম ঠিকভাবে করতেছি।
ভালো করে করতেছো না কি করে করতেছো সেটা 2 দিন পরেই বোঝা যাব। তা
কি কইবা?
চাচা, আমার কিছু টাকা লাগবে।
টাকা লাগবো? এই তোর মতোই ছোট লোক করে নিয়ে এই এক সমস্যা, কয়দিন পর পর টাকা লাগবে। শোন, এখন কোনো টাকা পয়সা নাই।
চাচা, আমার মা খুব অসুস্থ।
তোর মা অসুস্থ, আমি কি করবো? মাথায় তুলে নাচবো নাকি? যত সব। শোন, এখন কোনো টাকা পয়সা হইব না, চলে যা। আরেকটা কথা শোন, টাকা পয়সা লাগবো, টাকা পাবি তাই ঈদের পরে, তখন বাড়ি যাস। যা এখন যা।
মা, তোমার জন্য কিচ্ছু করতে পারলাম না। কি করবো মা বলো? সারাটা দিন রোজা থেকে কষ্ট করে এদের মন জোগাতে পারি না। আমাদের অসুখ হলে কি আর না হলে কি, এরা আমাদের কষ্ট বোঝে না মা।
কি ব্যাপার, তুমি এখানে বসে আছো? সূর্য আজ কোন দিকে উঠেছে? যে মানুষ কাম ছাড়া কিচ্ছু বোঝে না সে আজ এখানে বসে আছে। আমি তোমাকে তন্ন তন্ন করে খুঁজছি।
সীমা, কাল রাতে মা ফোন দিয়েছিল।
কি বলছে তোমার মা?
মার অসুখ বেড়ে গেছে, মা ওষুধ খেতে পারতেছে না, বললো টাকা পাঠাতে, কিন্তু আমি টাকা পাঠাতে পারলাম না।
তো তোমার বাড়িওয়ালার কাছ থেকে টাকা নাও।
বলছি চাচাকে, চাচা টাকা দেবে না, আর কথায় কথায় কয় বাড়ি থেকে দেখাতে বাই করে দেবে।
তুমি বাসা থেকে বের হয়ে যাও, এমন চামার মানুষের বাসায় তোমার কাজ করতে হবে না। জীবনে অনেক মানুষ দেখছি, কিন্তু এরকম খারাপ মানুষ আমি জীবনে দেখিনি।
কি করবো রে, মার পেটের ব্যথা, মা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চাচাকে আমি বুঝাইতে পারি না। কিন্তু তুই ক, আমি এখন কই যাবো যদি মাকে টাকা না পাঠাতে পারি?
আচ্ছা দাঁড়াও, আমি আসছি। এই নাও।
এটা কি?
এতে অল্প কিছু টাকা জমানো আছে।
তুই টাকা ব্যাংক পাইলি কই?
এই টাকা তোমার জন্যই জমাইছিলাম, ভাবছিলাম তোমাকে ঈদে জামা কিনে দিব, কিন্তু মার তো খুব অসুখ, এই টাকা তুমি মাকে পাঠিয়ে দিও।
রহিম, আমি তোর এই নাম্বারে 300 টাকা দিচ্ছি।
ভাই, 300 টাকা দিয়ে তো 2 দিনের ওষুধ হবে।
শোন, তুই 2 দিনে ওষুধ কিনে মাকে দে, আমি আবার টাকা পাঠা দেবো।
আচ্ছা ভাই।
রহিম, তুই মাকে দেখে রাখিস, মার যেন কিছু না হয়।
আচ্ছা ঠিক আছে ভাই।
আমি মার সব ওষুধের টাকা পাঠা দেবো।
ঠিক আছে ভাই, তুমি টাকা পাঠিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই বাজারে গিয়ে তোকে বিকাশ করে দিতেছি।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব, কেমন আছেন?
তুমি আবার কি চাও?
আমি আইছিলাম আপনার কাছে কিছু সাহায্য নিতে।
তোমার কি সাহায্য লাগবে?
আমার দুইটা মেয়ে, 2 দিন পরে ঈদ। আমার দুইটা মেয়েকে, একটা মেয়েকে ঈদের জামা কাপড় কিনে দিতে পারি নাই।
সাহায্য নিতে এসে নির্লজ্জের মতো কাজ করে খেতে পারো না?
আজ 2 দিন কোনো ভাত খায় না, শুধু কান্না করে। আমি বাপ হয়ে আমি সহ্য করতে পারি না। আপনি যদি আমায় কিছু দিতেন তাহলে আমি খুব খুশি হতাম মাতব্বর সাহেব।
শোনো, কেউ তোমার কাজও দেয় না, সাহায্য করবে না।
মাতব্বর সাহেব, আমরা হলাম গরিব মানুষ, আপনি হলেন এই গ্রামের ধনী, তাই আপনার কাছে আইছি কিছু সাহায্য নিতে।
বললাম না তোমায় সাহায্য করতে পারবো না।
মাতব্বর সাহেব, আপনার কাছে অনেক আশা নিয়ে আইছি আমি, আমাকে এভাবে তাড়িয়ে দেবেন না মাতব্বর সাহেব।
আমি তোদের মতো গরিবদের সাহায্য করি না। হাত পা থাকতে কাজ করে খেতে পারো না, এখন মেয়েকে জামা কাপড় দিতে পারো না, আসছো আমার কাছে? হ্যাঁ, যাও এদিকে।
দিন কামাই করে দিন খাই, মেয়েদের জামা কাপড় দিমু কেমনে?
এত কথা কস কে? কইছি না।
মাতব্বর সাহেব, আপনি আমাকে অপমান করে বের করে দিয়েন না।
তুই আবার কথা বলিস? তুই এখনো যাস নাই? ওই দাঁড়া দাঁড়া কি দাঁড় বার করে দে, ঘাট ধাক্কা দিয়ে।
কি করছো তুমি?
দেখতেছো না গোয়াল পরিষ্কার করে?
শোনো, আজ শুনলাম আব্বা নাকি আমার বিয়ে ঠিক করে দিছে।
কি বলছিস? ঈদের সামনে এত তাড়াতাড়ি তোর বিয়ে ঠিক করে ফেলছে?
হ্যাঁ, এখন আমি কি করব?
শেয়ার করা, আমাদের মধ্যে গরিবদের কপালে কিছু নাই রে।
কি বলেছি কিছু করার নাই? চলো আমরা পালিয়ে বিয়ে করি।
3 দিন পরে ঈদ, এখন পালিয়ে বিয়ে করে কি এত সহজ?
কেন, তুমি আমায় ভালোবাসো না?
পালিয়ে বিয়ে করে কি এত সহজ? তো পরিবার আছে, আমার মা ব্যতীত এই দুনিয়ার কেউই নাই, আমাদের তেমন টাকাও নাই যে তোকে নিয়ে সুখে সুখে করে খাবো। আমি মানুষের বাড়ির চাকর খেটে জীবনে কিচ্ছু করতে পারিনি। তুই বল, তোদের মার ওষুধ কিনবো টাকা নাই, কে দিবে টাকা? যার বাড়ি কাজ করি টাকা তো দূরে কথা, সবাই মানুষ মনে করে না। একে তো মার অসুখ, দ্বিতীয়ত তোকে বিয়ে করলে সমাজে কেউ আমাদেরকে মেনে নেবে না। তার থেকে ভালো তোর যেখানে বিয়ে ঠিক হয়েছে তুই রাজি হয়ে যা।
সজল, আমি তোমায় ছাড়া বাঁচবো না। কেন বোঝো না? তোমায় ছাড়া আমি আমার জীবনে কাউকে মানতে পারবো না।
আমি জানি তুই আমায় কতটা ভালোবাসিস, কিন্তু তোকে বিয়ে করা আমার সম্ভব না। তুই চলে যা, লোকজন দেখে ফেলবে।
লোকেরা দেখুক, পৃথিবীর সবাই দেখুক, তোমার বিয়ে না করে আমি কোথাও যাব না।
সীমা, তুই এমন পাগলামি করিস না। তুই তুই বিয়ে করে ফেল, তুই বিয়ে করে ফেললি দেখবি সব ঠিক হয়ে গেছে।
আমি তোমার সাথেই থাকতে চাই, তুমি আমায় সরিয়ে দিও না।
আমি জানি তুই কতটা ভালোবাসিস, এটা কখনো সম্ভব না, সবাই দেখে ফেলবে। তুই কেন যা।
দেখুক, সবাই দেখুক, দুনিয়ার মানুষ দেখুক, আমি তোমাকে বিয়ে না করে যাব না। আমি যাব না, আমি তোমাকে ছাড়া আমি যাব না, না আমি যাব না, না আমি যাব না, না আমি ছাড়বো না, ছাড়বো না।
সীমা, পাগলামি করিস না, তুই বিয়ে কর, সব ঠিক হয়ে যাবে। সীমা ছাড় তুই। বলিস পাগলামি করিস না, করিস না। তুই কে আমি কে? আমি এবার চাকর। রহিম, কি রে, কেমন আছিস?
ভাই আমি ভালো আছি।
মা কেমন আছে রে?
চাচির অসুখ অনেক বেড়ে গেছে।
ডাক্তার নিয়ে আয়।
ডাক্তার আনছিলাম, ডাক্তার কইছে আমি আর পারলাম না, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যেতে হবে।
কাল আমাকে বাড়ি যেতে দেবে না।
কি বলো তুমি, কাল দিন পরে ঈদ, সবাই ছুটিতে বাড়িতে আইছে।
কালকে আমাকে বাড়ি যেতে দেবে না রহিম। আমার বাড়িওয়ালা ভালো না, একটা খারাপ লোক। আমায় বলছে ঈদের পরে বাড়ি যেতে। আচ্ছা শোন, আমি কালকে তোর টাকা পাঠা দিব, তুই মাকে নিয়ে হাসপাতালে যা।
আমি একা পারবো?
রহিম তুই পারবি, আমি কালকে তোর টাকা পাঠা দিব নি।
আচ্ছা।
আমায় তোমার আর ভালো লাগে না, তাই না? যে মানুষটা তোমার পাগলের মতো ভালোবেসে গেল, সেই মানুষটার ঈদের পরে বিয়ে, আর তুমি এখানে বসে আছো। আমি কাকে কি বলছি, তুমি তো আমার কথা শুনছোই না। আসলে আসলে যারা ভালোবাসতে জানে একমাত্র তারাই জানে ভালোবাসা মানে কি। তুমি তো তা বুঝবে না, কারণ তুমি আমায় ভালোই বাসোনি, শুধু আমি একাই ভালোবেসে গেছি। শোনো, কাল আমার বরপক্ষ হলুদ দিতে আসবে, কাল দিন পরেই ঈদ, আর ঈদের পরেই আমার বিয়ে। তোমার মন চাইলে দেখতে এসো। সব তো আমিই বললাম, তুমি তো কিছু বলবে না। তুমি ভালো থেকো, আমি চলে গেলাম।
চাচা, চাচা,
কিরে দেখতেছিস ঘরের দরজা বন্ধ, তারপরে চিল্লে চিল্লে ডাকতেছিস, কাহিনী কি?
চাচা কিছু হয় নাই চাচা, আমার মার খুব অসুখ চাচা, আমার মাকে হাসপাতালে নিতে হবে।
আরে ফোন দিয়ে বলো হাসপাতালে নিয়ে যেতে।
চাচা আমি স্যার তার কেউ নাই, কে নিবে হাসপাতালে?
মার অসুখ না কার অসুখ সেটা আমার ভালো করে জানা আছে।
চাচা আমি মিথ্যা বলছি না, ডাক্তার কইছে আমার মার অসুখ বেড়ে গেছে। চাচা আমার টাকাটা দিয়ে আমার মাকে হাসপাতালে নিতে হবে।
কালকে আর আজকে তোমাকে টাকা দিই, আর সেই টাকা নিয়ে তুমি পালিয়ে চলে যাও।
চাচা আমি আপনার পা ধরছি, চাচা আমার টাকাটা দিন চাচা, আমার টাকা খুব প্রয়োজন।
পাঁচ হাজার কইতেছি।
চাচা আমার টাকা দিন চাচা, আমার মা অনেক অসুস্থ চাচা, আমার মার বিশাল বড় ক্ষতি হবে চাচা, আমার টাকাটা দিন।
আরে স্যার দাদা এসে টাকা টাকা গাছে ধরে না, চাইলেই পাওয়া যায়।
ছি বাবা ছি, আমি ভাবতেও পারিনি যে আমার বাবা এতটা খারাপ।
এখন তো বাবাকে বাবা বলে ডাকতে লজ্জা করবে তাই না? এতদিন যে টাকা পয়সা খরচ করে তোমাকে বড় করলাম, শিক্ষিত করলাম, এখন তো বড় বড় কথা বলবে তাই না?
বাবা আমরা তো দুই বোন, তোমার এত সহায় সম্পত্তি কে খাবে এগুলো? তাছাড়া আমার তো তোমার সম্পত্তির উপরে কোনো লোভ নেই। আর তুমি কি করলা? এই ছেলেটা এত কষ্ট করে আমাদের বাড়িতে সারা দিন, আর তুমি কি করলা? ও টাকা চাওয়া মাত্রই তুমি ওকে মারলা। তুমি যে আমার বাবা এটা আমার ভাবতেও লজ্জা করে। ছি, দরকার হয় সেখানে আমি গরিব দুঃখীদের সাথে ঈদ করবো, তবু তোমার মতো বাবার কাছে আমার থাকার কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ তাই যাও। একমাত্র তোর কারণে আমার সংসারে আগুন লাগছে। আজকে আজকে আমি তোরে এই লাঠি দিয়ে কুত্তার মতো তোর বাড়ির থেকে বার করবো।
চাচা বুঝতে পারি না চাচা, বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে চাচা।
সংসারে অশান্তি।
ওই গাঁও আমার মাকে কে বাঁচাবে চাচা, আমাকে কে টাকা দিবে চাচা? আমার চাচা।
রহিম, কি হয়েছে? মাকে হাসপাতালে পেয়ে গেছো? মাকে এখন সুস্থ? কি রে, কথা কস না কে?
ভাই, চাচি আর বেঁচে নাই।
কি করতেছু? না, মার কিছু হতে পারে না। মা কই? মাকে ফোনটা দে, আমি মার সাথে কথা বলবো।
চাচি মরে যাওয়ার আগে তোমাকে অনেকবার দেখতে চাইছে, হাসপাতালে নিয়ে যেতে না পেরে চাচি আমার কোলে মারা গেছে।
রহিম, আমি বুঝছি, আমি টাকা পাঠাই নাই তাই তুমি মিথ্যা করতেছো, তাই না? মাকে আমার ফোনটা দে। আজ আমার কারণে আমার মা মারা গেল।